জনগণের জন্য এত কিছু করলাম, তবুও জনগণের মন পেলাম না। দেশে যা শুরু করেছেন তাতে জনগণের মন পাওয়া সহজ না। তাদের জন্য কি করি নাই? ঘর বাড়ি রাস্তাঘাট কি নির্মাণ করি নাই?
শুধু নির্মাণ করিলে হবে, উন্নয়নের নামে যে এত এত টাকা মেরেছেন তা কব খেয়াল আছে?
কি হয়েছে টাকা মেরেছি? হালকা কিছু টাকা আমার জন্য রেখেছি, সব টাকা আমার দেশের জন্য উন্নয়ন করেছি।
আপনারা উন্নয়নের নামে জনগণের টাকা হাতিয়ে নিয়েছেন। একটা টাকা উন্নয়ন করলে দুই টাকা আত্মসাৎ করেছেন। এটা কিসের উন্নয়ন?
জনগণের টাকা কই খাইলাম? সব আমাদের টাকা। জনগণ কি জানে না দেশ আমার বাপের? আমার বাবা দেশ স্বাধীন করেছে।
আপনার বাবা দেশ স্বাধীন করেছে বুঝলাম, তবে আপনার বাবা একা দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীন করেছে এদেশের।
আমি অনেক ভালোভাবে দেশ পরিচালনা করেছি, কেউ মনে রাখলো না আমার অবদানের কথা। এ দেশের মানুষে কি একটাও দয়া মায়া নাই?
আপনি দেশে যা শুরু করে দিয়েছেন, আপনার উপর কোন দয়া মায়া থাকার কথা না। দেশে একটা অরাজনৈতিক অবস্থা তৈরি করেছেন। খুন, হুম, হত্যা চালিয়েছেন দিনের পর দিন। আপনি পিলখানায় অনেক বিডিআর কে হত্যা করেছেন, আর শাপলা চত্বরে অনেক হুজুরদের কে মেরেছে, আয়না ঘরে মানুষও বন্দী করে রেখেছেন। সর্বশেষ কোটা আন্দোলনের অনেক ছাত্রদের হত্যা করেছেন।
সব করেছি আমার ক্ষমতা টিকে রাখার জন্য।
ক্ষমতা ধরে রাখার জন্য এভাবে জনগণের রক্ত খেয়েছেন। এত পাষাণ কেমনে হয়েছেন আপনি?
আমি ক্ষমতার জন্য সব করতে পারি। প্রয়োজনে সবাইকে মেরে আমি ক্ষমতায় রাজত্ব করব। আমার ক্ষমতাই লাগবেই, মানুষের জান দরকার নাই।
আপনি এভাবেই স্বৈরতান্ত্রিক হয়েছেন ক্ষমতার লোভে। এজন্য আপনাকে ছাত্র সমাজ আপনাকে টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়েছেন।
ছাত্রদের তো আমি কখনো কিছু বলি নাই, তবে কেন তারা আমার সাথে এরকম করলে?
আপনি অনেককে মেরেছেন, মেরে তারপর অভিনয় করে গেছেন। আপনার জানা উচিত জোর করে ক্ষমতা টিকে থাকা যায় না।
আমাকে খুব অপমান করেছে ছাত্ররা, তাদের কারণে আজকে দেশ ছাড়তে বাধ্য হয়েছি।
আপনি আর কত দেশ চালাবেন? জনগণ তো আর আপনাকে চায় না। দেশের গণতন্ত্রকে গলে টিপে হত্যা করেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছেন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে শেষ করে দিয়েছেন। আঠারো হাজার কোটি টাকা ঋণ করেছেন। আপনার এমপি মন্ত্রী অনেক টাকা মরেছে।
টাকা মেরেছি কি হয়েছে? দেশের কো উন্নয়ন করলাম, পদ্মা সেতু, কর্ণফুলী ট্যানেল, আরও অনেক কিছু করেছি।
কয়েকটা অপ্রয়োজনীয় অবকাঠামো করে দেশের উন্নতি সাধন করা যায় না। আসল উন্নতি এটা না।
আমার খুব কষ্ট লেগেছে, এভাবে আমাকে দেশ ছাড়তে হয়েছে কখনো কল্পনাও করেনি।
আপনার বাপের দেশে ছাড়লেন কেন? আপনি প্রতিবারই বলতেন আপনার বাবার দেশ, আমি কখনো পালাবেন না। এবার কেন পালালেন?
পালিয়েছি জনগণের ভয়ে। এতদিন তাদেরকে শোষণ করেছি, এখন যদি আমাকে তারা গণপিটুনি মেরে ফেলে তখন কি করব?
দেশের মানুষকে এত নির্যাতন করেছেন দিনের পর দিন। জনগণ আপনাকে সহজে ছেড়ে দিবেন না। আপনার সৌভাগ্য জানে বেঁচে গেছেন।
আমার গণভবনের সব জিনিস নিয়ে গেছে জনগণ, আমার শাড়ি পর্যন্ত রাখে নাই। কিরকম জনগণ দেখো।
জনগণের দোষ দিয়ে লাভ নাই। আপনি জনগণের থেকেও খারাপ। আপনি অনেক টাকা বাহিরে পাচার করেছেন। আপনি জনগণ থেকেও জঘন্য।
এখন দেশে আসতে পারবো না, আমার দেশের জন্য খুব কষ্ট হচ্ছে। কখন যাব জনগণের ভয়ে যেতে ইচ্ছে করতেছে না।
এখন ভয় পাও কেন? এতগুলো তাজা প্রাণ হত্যা করেছেন, ভয় লাগেনি? তুমি আসলে ফাঁসি হবে। তুমি অনেক ছাত্রদের মেরে ফেলেছ, তোমার আর রেহাই নাই। দেশে আসলে খেলা হবে।